থার্মোকাপল কি জিনিস? হেডিং দাও তো থার্মোকাপল। এটা আমরা তাপে গিয়ে বুঝাইলে ভালো লাগতো, ইন্টারে উঠলে পাবা। লেখো থার্মোকাপল বা তাপযুগল। থার্মোকাপল বা তাপযুগল। থার্মোকাপল, থার্মোকাপল বা তাপযুগল দুটি ভিন্ন ধাতুর তারকে, দুটি ভিন্ন ধাতুর তারকে, দুটি ভিন্ন ধাতুর তারকে পরস্পর যুক্ত করে সংযোগ স্থলদ্বয়কে, দুটি ভিন্ন ধাতুর তারকে পরস্পর যুক্ত করে সংযোগ স্থলদ্বয়কে ভিন্ন তাপমাত্রায় রাখলে,
সংযোগ স্থল দরকার।
ভিন্ন তাপমাত্রায় রাখলে এর মধ্যে তড়িৎচালক শক্তি সৃষ্টি হয়, এর মধ্যে তড়িৎচালক শক্তি সৃষ্টি হয়, অর্থাৎ তড়িৎ প্রবাহিত হয়। একে
অর্থাৎ
থার্মোকাপল বা তাপযুগল বলে।
অর্থাৎ
অর্থাৎ তড়িৎ প্রবাহ শুরু হয় বা সৃষ্টি হয়। একে কি বলে বলতো?
থার্মোকাপল বা তাপযুগল।
থার্মোকাপল বা তাপযুগল বলে। বাচ্চারা একটু এদিকে তাকাও। মনে করো এটা আমার একটা আয়রনের তার, এর সাথে মনে করো এটা একটা তামার তার যুক্ত করে দিছি, তাহলে এর কানেক্টিং পয়েন্ট কয়টা থাকবে? দুইটা না? তাহলে এটা হচ্ছে মনে করলা আয়রনের তার, এটা মনে করলা কপারের তার। তাহলে এদের সংযোগস্থল দুইটা হইলে একটার মধ্যে বরফের টুকরা রেখে দিছি, আরেকটার মধ্যে আগুন ধরাই দিছি।
ফলে কি হবে বলতো? এই যেই পাশটা আগুন ধরছে সেটাকে উচ্চ বিভবের মতো কাজ করবে, আর যেটা ঠান্ডা হয়ে গেছে সেটা নিম্ন বিভবের মতো কাজ করবে। খেয়াল করে দেখো, এখানে কোনো ব্যাটারি যুক্ত করছি? কথা বলো, কোনো ব্যাটারি যুক্ত করছি? কিন্তু এইখানে যখন আমি একটা গ্যালভানোমিটার যুক্ত করছি, দেখছি গ্যালভানোমিটার নড়াচড়া শুরু করছে। কেন নড়াচড়া শুরু করছে? নিশ্চয়ই এর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ শুরু করছে। তাহলে এই কনসেপ্টের নাম কি দিয়েছি বলতো? থার্মোকাপল বা তাপ যুগল। কি দিয়েছি? থার্মোকাপল বা কি যুগল? তাপ যুগল। বুঝছো? ইন্টার উঠলে অনেক আলোচনা আছে, আপাতত এতটুকুই জানো। চিত্রের মধ্যে বলছি দুইটা ভিন্ন ধাতুর তারকে পরস্পর যুক্ত করে একটার মধ্যে বরফে রাখছি, একটার মধ্যে কি করছি? আগুন ধরাই দিছি, ফলে এর মধ্যে দিয়ে তড়িৎ গেছে। এই কনসেপ্টের নামই তারা কি দিছে? থার্মোকাপল। শেষ। বলো ওয়ান কোনটা? ওয়ান না, এটা আই লিখছি, তড়িৎ প্রবাহিত আই, তড়িৎ প্রবাহকে আই দিয়ে লেখে।